প্লিজ।
গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে বেশ কয়েক মাস ধরেই বাংলাদেশকে চাপ দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র ও তার অন্যতম মিত্র ইউরোপীয় ইউনিয়ন। এই ধারাবাহিকতায় ঢাকা সফর করবে ইউরোপীয় ইউনিয়নের একটি মিশন।
কি ধ্যান ধারণা থেকে এবং কি বিবেক থেকে আপনি বিবেক তাড়নায় যে জো বাইডেনের বিরুদ্ধে যে মামলাটি করেছেন, এটি আপনি আসলে আমাদেরকে একটু খুলে বলুন প্লিজ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমেরিকার বিরুদ্ধে, জো বাইডেনের বিরুদ্ধে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে বাংলাদেশি আওয়ামী লীগের এক ব্যক্তি। যে মামলা করার কারণে এখন চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। কেন তিনি মামলা দায়ের করেছেন বিস্তারিত শুনব তার মুখ থেকেই। যে মামলা করায় এবার খেপে গিয়েছে জো বাইডেন। জো বাইডেন কি বলেছেন তা দেখিয়ে দেব এই ভিডিওর শেষাংশে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন দেখে নিই মূল ভিডিও।
বাংলাদেশকে চাপ দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র ও তার অন্যতম মিত্র ইউরোপীয় ইউনিয়ন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তাই বিভিন্ন আন্তর্জাতিক মহলের নজর দেশের রাজনৈতিক পরিস্থিতি ও কূটনীতির উপর। এবার সেই ধারাবাহিকতায় ঢাকা সফর করবে ইউরোপীয় ইউনিয়নের একটি মিশন। জানা যায়, আগামী ৯ জুলাই রোববার বাংলাদেশ সফরে আসবে ইইউর এই কূটনৈতিক মিশনটি। ৬ সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন ইতালীয় নাগরিক রিকার্ডো চিলিলিয়ার। দেশের নির্বাচন পরিস্থিতি ও গণতান্ত্রিক পরিবেশ পর্যালোচনায় এই সফর করবে ইইউর প্রতিনিধিরা। এই মিশনের সুপারিশ অনুযায়ী বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করবে ইইউ। বিভিন্ন সূত্র জানায়, প্রতিনিধি দলটি বাংলাদেশে ২ সপ্তাহ অবস্থান করবে। এ সময় তারা সংশ্লিষ্ট সরকারি, বেসরকারি বিভিন্ন পক্ষের সঙ্গে মতবিনিময় করবে। আগামী নির্বাচনে ইইউ পর্যবেক্ষক পাঠাবে কিনা সেই বিষয়ে বৈঠকের পর সুপারিশ জানাবে প্রতিনিধি দলটি। এই সময় মিশনের সদস্যরা নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠানোর যৌক্তিকতা, প্রয়োজনীয়তা এবং সম্ভাব্যতা যাচাই করবে। জানা যায়, ইউরোপীয় প্রতিনিধিরা দেশের নির্বাচন পূর্ববর্তী রাজনৈতিক পরিবেশ ও নির্বাচনী কাঠামো পর্যবেক্ষণ করবে। পরিস্থিতি বুঝতে তারা সরকারি বিভিন্ন সংস্থা, রাজনৈতিক দল, সুশীল সমাজ, শিক্ষাবিদ এবং গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবে। বলা হচ্ছে, নির্বাচন অংশগ্রহণমূলক না হলে কোনো পর্যবেক্ষক পাঠাবে না ইইউ। ফলে ইইউ প্রতিনিধি দলের এই সফরকে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইইউ অনুসন্ধানী মিশন ঢাকায় অবস্থানকালে প্রধানমন্ত্রীর কার্যালয়, সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও
জামান হেলাল, আরটিভিতে আপনাদের সরাসরি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু 7 থেকে 8 লক্ষ বাংলাদেশি বসবাস।
এবং আমি যেখানে আছি মিশিগান স্টেট, মিশিগান স্টেটে 1 লক্ষ বাংলাদেশি বসবাস করে। এখানে বাংলাদেশি যারা বসবাস করে তারা কিন্তু বিভিন্ন পেশার সাথে জড়িত আছে, যারা এদেশকে অর্থনীতির খাতে এবং বাংলাদেশের অর্থনীতি প্রেরণের ক্ষেত্রে কিন্তু সর্বাঙ্গিকভাবে তারা বিভিন্ন ধরনের ভাবে হেল্প করে আসছে সরকার এবং অন্যান্য এদেশের অর্থনীতিতে। তো আমরা যে বিষয় নিয়ে আজকে এখানে আসছি, আমরা সেটি বলতে চাচ্ছি যে এখন টক অফ the town হিসাবে যে বিষয়টি যে সামনে এসেছে সেটি হলো যে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এবং এই আপনারা জেনে অবাক হবেন এবং খুশি হবেন অ্যাজ এ বাংলাদেশি হিসাবে যে বাংলাদেশের স্বার্থ নিয়ে তারা অনেক কিছুই এখানে বলাবলি করেছে। সেই জন্য অ্যাজ এ বাংলাদেশি আমেরিকান হিসাবে এখানে ডক্টর রাব্বি আলম তিনি কিন্তু জো বাইডেনের বিরুদ্ধে একটি মামলা করেছে। এবং আমি এখানে আছি, আমার সাথে কিছুক্ষণের মধ্যে ডাকবো আমি ডক্টর রাব্বি আলমকে। ডক্টর রাব্বি আলম, আমি আপনাকে আসলে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। আরটিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এখন যে বিষয়টি, যে সাবজেক্টটি এখন সারা ওয়ার্ল্ডে যারা বাংলাদেশি আছে, বাংলা ভাষাভাষী অন্য দেশের মানুষ যারা আছে, তারা জানতে চাচ্ছে যে আসলে কি ধ্যান ধারণা থেকে এবং কি বিবেক থেকে আপনি বিবেক তাড়নায় যে জো বাইডেনের জন্য বিরুদ্ধে যে মামলাটি করেছেন, এটি আপনি আসলে আমাদেরকে একটু খুলে বলুন প্লিজ।
জি, ধন্যবাদ কামরুজ্জামান হেলাল, ধন্যবাদ আরটিভিকে। আমি সর্বপ্রথম যেটা বলবো যে প্রচন্ড দেশপ্রেম থেকে এবং বিশেষ করে পৃথিবীর যে প্রান্তে আপনি যান না কেন, আপনি দেখবেন যে মানুষের একটা শিকড়ের একটা টান থাকে। আর আমরা বাঙালি, আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত, হয় বিএনপি, নয় জামাত, নয় জাতীয় পার্টি, নয় আওয়ামী লীগ, যারা যে অবস্থানে আছে সবাই প্রত্যেকের অবস্থানটাকে ধরে রাখতে চায়। আমরা মুক্তিযুদ্ধের পরিবার, আমাদের পারিবারিকভাবে আমাদের দাদাকে সেখানে আঘাত করা হয়েছে, হত্যা করা হয়েছে, বাপ চাচারা মুক্তিযোদ্ধা করেছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের অতন্দ্র প্রহরী। আমার ছোট ভাই রিজভী স্পেন আওয়ামী লীগের সেক্রেটারি এবং বঙ্গবন্ধু কমিশনের সে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আমার বড় ভাই শেরে আলম রাসু বাংলাদেশ ছাত্রলীগের চরম দুর্দিনে কেন্দ্রীয় নেতা ছিলেন, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের বঙ্গবন্ধু কমিশনের মিজোরি অঙ্গরাজ্যের ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি মিশিগানে আছি, বঙ্গবন্ধু কমিশনের যুক্তরাষ্ট্রের আমি প্রতিষ্ঠাতা, আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি, বঙ্গবন্ধু পরিষদের সভাপতি। আমাদের একটা দায়িত্ববোধ থেকেই যায়। আর বিশেষ করে বাংলাদেশের উপরে যখন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ভিসা নীতি দিলেন, আমি একজন শিক্ষিত মানুষ, আমি এদেশে পড়াশুনো করেছি, ইনফর্মড একটা ডিসিশন আমাকে মেক করতে হবে। আমরা কন্ডেম করি। যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমেরিকায় মুসলমানদের ঢুকতে দেবে না, ট্রাম্পের এগেনস্টে 4.5 লক্ষ সিগনেচার আমি কালেক্ট করেছিলাম। যখন প্রেসিডেন্ট বুশ আমেরিকায় বলেছিল যে মুসলমানরা টুইন টাওয়ার ধ্বংস করছে, এদেরকে মানে পুরো বের করে দে, তখন আমি দাঁড়িয়েছিলাম। সুতরাং আসলে আমি আমেরিকায় এসে আমেরিকার আর্মিতে ছিলাম, ইরাকে যুদ্ধ করেছি, আফগানিস্তানে যুদ্ধ করেছি, আমেরিকা থেকে অনার্স, মাস্টার্স, ডক্টরেট, PhD করেছি। আমি এদেশের আইন জানি, আমি দেশের ডেমোক্রেটিক পার্টির কেন্দ্রীয় কমিটির সেই ককাসের চেয়ারম্যানও ছিলাম। সুতরাং আমার রেসপন্সিবিলিটি থেকে, আমার নলেজ থেকে, এক্সপিরিয়েন্স থেকে, ক্যাপাসিটি থেকে আমি বুঝেছি যে আমি কন্ডেম করতে পারি। আমি কন্ডেম যেটাকে বলে, প্রতিবাদের ভাষা জানি, প্রতিবাদের নিয়ম জানি। আমি একজন আইনজ্ঞ, আইনের পরে ডক্টরেট করেছি, আমি জানি কি করে কেস করতে হয়। এই কেসটা যদি আমি না করে কোনো
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওটি সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রেসিডেন্ট জো বাইডেনের নামে মামলা করে ইতিমধ্যেই কিন্তু তিনি এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, আমি সব আইন জানি। বাংলাদেশের বিরুদ্ধে কথা বলায় তিনি নাকি এই মামলা দায়ের করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে এখন পর্যন্ত মনে হয় কেউ মামলা দিতে পারেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, অথচ সেখানে এই বাংলাদেশি জো বাইডেনের নামেই মামলা দায়ের করে দিল। আপনারা জানেন যে কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় 2 ঘন্টার মধ্যেই যুবককে গ্রেপ্তার করে বাংলাদেশি পুলিশ। সেখানে জো বাইডেনের নামে মামলা করে কি এই বাংলাদেশি পার পেয়ে যাবে, নাকি এই আওয়ামী লীগের কর্মীর জন্য শেষ পর্যন্ত শেখ হাসিনারও পতন হবে, শেখ হাসিনাকেও চড়া মূল্য দিতে হবে? কি মনে হয় আপনার? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।